বিসমিল্লাহির রহমানির রহিম। De Moiver's theorem chapter 7 part 2 এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এক্সাম্পল 4 সমাধান করব। দেখাও যে 1 plus cos theta plus I sine theta whole n plus 1 plus cos theta minus I sine theta whole n equal 2 to the power n plus 1 cos n theta divided by 2 cos theta by 2 whole n। এটা প্রমাণ করতে হবে। আমরা এখানে যে কাজটি করব, লেফট হ্যান্ড সাইডে আমাদের যে দুটি পার্ট রয়েছে প্রিয় শিক্ষার্থী, আমরা এই দুটি পার্টের এক একটি করে নিব। প্রথমে দেখুন, আমরা যে প্রথম পার্টটি নিয়েছি সেই পার্ট সমান আমরা কি ব্যবহার করেছি। দেখুন, এখানে আছে 1 প্লাস কস থিটা। আমরা পূর্বের সূত্র থেকে জানি যে 1 প্লাস কস থিটা সমান 2 cos square theta by 2। ঠিক সেই কারণে আমরা এখানে ব্যবহার করেছি 1 প্লাস কস থিটা সমান 2 cos square theta by 2। এই প্লাস এখানে দিয়েছি। এবার খেয়াল করুন সাইন থিটা। সাইন থিটা অর্থ কি? সাইন থিটা অর্থ হচ্ছে 2 sine theta by 2 cos theta by 2। তাই আমরা এখানে নিয়েছি 2 sine theta by 2 cos theta by 2। যেহেতু আমার এখানে সাইনের আগে আই ছিল তাই আই নিয়েছি এবং whole to the power n তারপরে নিয়েছি। এবার দেখুন প্রিয় শিক্ষার্থী, উভয় পক্ষে কিন্তু আমাদের cos theta by 2 cos theta by 2 common আছে, তাই আমরা এখানে cos theta by 2 common নিয়েছি এবং সাথে সাথে 2ও কিন্তু আমার কমন রয়েছে, তাই আমি 2ও কমন নিয়েছি। তাহলে যদি এই পার্ট থেকে আমরা 2 cos theta by 2 common নেই তাহলে কত থাকে? থাকে হচ্ছে cos theta by 2 plus এখান থেকে যেহেতু 2 cos theta by 2 common নিয়েছি, এখানে থাকে হচ্ছে I sin theta by 2 এবং whole to the power n। এবার খেয়াল করুন, এই এন যেহেতু সবার উপরে আছে তাই 2 এর উপরে আমরা এন নিয়েছি, cos theta by 2 এর উপরেও এন নিয়েছি এবং cos theta by 2 plus I sin theta by 2 এর উপরেও এন নিয়েছি আলাদা আলাদা করে। এবার আমরা এন এর ব্যবহার করব। দেখুন, আমাদের এখানে যে সূত্রটি আছে এটা ডিময়ভার্স থিওরিয়ামের মতো, কারণ De Moiver's theorem অনুযায়ী আমরা জানি যে cos theta plus I sin theta to the power n সমান cos n theta plus I sin n theta। ঠিক ডিময়ভার্সের রুলস অনুযায়ী এনকে আমরা থিটার আগে নিয়ে আসবো, তাহলে কেমন হয়? cos theta by 2 এর আগে এন আনলে হয় cos n theta by 2 plus I sin n theta by 2। এটাকে আমরা দিয়েছি 1 নম্বর সমীকরণ। এবার আমরা দ্বিতীয় পার্ট নিয়ে কাজ করব প্রিয় শিক্ষার্থী। একইভাবে দেখুন, এখানে বলা হয়েছে 1 plus cos theta minus I sin theta whole n সমান 1 প্লাস cos theta সমান আমরা নিয়েছি 2 cos square theta by 2, এটা সূত্র, মাইনাস আই নিয়েছি। এবার দেখুন ঠিক সাইন থিটা সমান আমরা তো জানি যে সাইন থিটা সমান 2 sine theta by 2 cos theta by 2 to the power n। এবার দেখুন একই কাজ করব আমরা, উভয় পক্ষ থেকে আমরা কমন নিব। কত কমন যায়? এখানে দেখাই যাচ্ছে যে কস থিটা বাই 2 এবং তার সাথে 2 কমন যায়, অর্থাৎ 2 cos theta by 2 common যায়। তাহলে এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে cos theta by 2 minus I sine theta by 2 এবং টু the power n. ঠিক একইভাবে আমরা এনকে 2 এর উপরে নিয়েছি, আবার কস থিটা বাই 2 এর উপরে নিয়েছি এবং এই এনকে আমরা ডি ময়ভার্সের উপপাদ্য ব্যবহার করেছি। কিভাবে? দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা ডি ময়ভার্সের এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি যে cos theta plus I sine theta to the power n সমান cos n theta plus I sine n theta। ঠিক একইভাবে এনকে আমরা থিটার আগে নিয়ে আসবো, তাহলে কি হয়? Cos n theta by 2 minus I sine n theta by 2। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়েছি। এবার একটু খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হয়েছে যে প্রথমে যে পার্টটি ছিল এবং তারপরে যে পার্টটি ছিল এই দুইটি পার্টের মাঝখানে যোগ আছে। যেহেতু এখানে যোগ অর্থাৎ প্লাস আছে, তাই আমরা এখানে নিয়েছি 1 ও 2 যোগ করে পাই। যদি এখানে বিয়োগ থাকতো তাহলে আমরা বিয়োগে নিতাম। তাহলে চলুন 1 ও 2 যোগ করে নিলে আমার কি হয়? রাইট হ্যান্ড সাইডে দেখুন তো, রাইট হ্যান্ড সাইডে আমার 2 to the power n cos theta by 2 to the power n, একইভাবে 2 to the power n cos theta by 2 to the power n। তাহলে এই দুটি পার্ট কিন্তু আমার দুইটা সমীকরণের উভয় পক্ষে আছে, তাই আমরা দুটি পার্টকে একবারেই কমন নিয়ে নিয়েছি। এবং বাকিটা দেখুন, বাকি cos n theta by 2 plus I sine n theta by 2 সেটা নিয়েছি, আবার এখানে cos n theta by 2 minus I sine n theta by 2 সেটাকেও নিয়েছি। একবারে যোগ করেছি এবং সাথে সাথে কমনটা নিয়েছি, তাতে আমাদের লাইন কমে যাবে। এবার খেয়াল করুন, I sine n theta by 2 এবং minus I sine n theta by 2কে আমরা কেটে দিয়েছি। কেটে দিলে এখানে কি থাকে? Cos n theta by 2 এবং cos n theta by 2, অর্থাৎ দুটি cos n theta by 2 আমরা এখানে তাই নিয়েছি। এবার 2 টু the power n এবং 2 টু the পাওয়ার 1 এই দুটোকে যদি আমরা এক জায়গায় আনি সূচকের রুলস অনুযায়ী 2 to the power n plus 1 থাকে এবং এনকে আমরা কী করেছি প্রিয় শিক্ষার্থী, থিটার সাথেই নিয়েছি। দেখুন cos n theta by 2 cos n theta by 2 এবং cos n theta by 2 to the power nকে আমরা পাশে নিয়েছি। দেখুন তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু প্রমাণিত হয়ে গেছে প্রিয় শিক্ষার্থী।